হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকে আমি একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। তার আগে দেখুনতো এটা কিছু চিনতে পারছেন? আর যারা চিনতে পারছেন না তাদের জন্য বলি, কাঁঠালের পাকা কাঁঠালের মধ্যে যে ডাঁটিটা থাকে সেটা দিয়ে আজকে আমি একটা দারুণ মজাদার রেসিপি বানাবো। চলুন এটাকে ভালোভাবে ছাড়িয়ে নিই, আপনাদের দেখানোর জন্য আমি এটা রেখেছি। তো চলুন এইভাবে ছাড়াতে হবে, কোনো তেলও লাগবে না। কাঁঠাল ভাঙতে গেলে, পাকা কাঁঠাল ভাঙতে গেলে হাতে তেল দিতে হয় বা আঠা লেগে যাওয়ার ভয়, সেটা কিন্তু এর মধ্যে কিছুই নেই। তো এটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে পিস পিস করে কেটে আমি ভালোভাবে ধুয়ে নেব। তো চলুন এই যে ধুয়ে নিয়েছি, একটা আলু আমি ছোট ছোট কেটে নিয়েছি আর আমি এটা কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি কড়াইতেও খুব ভালো সহজভাবেই সিদ্ধ হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। তো চলুন আমি একটু কুকারে দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটাই দেখতে হবে। এক চামচ আমি লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি একটা সিটি দেবো, বেশি দেবো না। তো চলুন বন্ধুরা, আজকের একদম নতুনত্ব রেসিপি হতে চলেছে আর একদম সহজ, অথচ আমাদের ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর যে মজাদার রেসিপি হতে পারে সেটা আমি আজকের আপনাদের দেখাবো। সিটি দেওয়া হয়ে গেছে, মানে একটা কুকারে সিটি পড়ে গেছে। এবার আমি এটা ভালোভাবে ছেঁকে নেব। এই যে মানে জলটা ছেঁকে নেব, আর যদি পারেন একটু চেপে চেপে জলটা বের করে নিতে হবে। কাঁঠালের একটা গন্ধ এই সময় থেকে থাকে, তো একটু সামান্য হাত দিয়ে বা একটা কোনো, আমার যেহেতু গরম, আমি একটা বাটি বা হাতার সাহায্যে আপনি একটু চেপে নিতে পারেন। এখানে আমি চিংড়ি নিয়েছি একশো গ্রাম, চিংড়িতে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। তো চলুন কড়াইও বসিয়ে দিয়েছি, বেশ গরম হচ্ছে। আমি আপনাদের দেখানোর জন্য চিংড়িতে হলুদ মেখে নিলাম, লবণ আর হলুদ। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার চিংড়িগুলো ভাজার পালা। আর এরপর থেকে কিন্তু আপনারা আর কাঁঠালের পাকা কাঁঠালের ডাঁটিটা একদমই ফেলবেন না। তো চলুন চিংড়িটা ভেজে নিই একটু উল্টে পাল্টে। আর বন্ধুরা অবশ্যই বানিয়ে কিন্তু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় আমি অপেক্ষা করি। তো চলুন ওই তেলে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। একদম সিম্পল প্রসেস আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার আমি পেঁয়াজগুলো একটু লাল লাল হওয়ার অপেক্ষায়, এই যে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি এবার টমেটো কুচিগুলো দিয়ে দেব। একটা এখানে মাঝারি ধরনের টমেটো কুচি নিয়েছি। এবার এই সময় মিডিয়াম আঁচে রেখে আমি এক চামচ মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি, ছোট চামচের এক চামচ রসুন রসুন বাটা। এবার রসুনটাকে একটু ভেজে নেব, কারণ কাঁচা যাতে না গন্ধটা থাকে সেই জন্য রসুনটাকে ভেজে নিয়ে নিলাম। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আদা বাটা, এটাও এক চামচ মতো, ছোটো চামচের এক চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি।
এবার কষানো হয়ে যাওয়ার পর আমি একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনাদের লঙ্কাটা স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আমি আর একটু কষিয়ে নেব মশলাটা। একদম সহজভাবেই আমি দেখাচ্ছি, আশা করি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারছেন। এবার সামান্য একটু জল দিয়ে আরও একটু ভালোভাবে মশলাটা আমি সিদ্ধ করে নেব। যখন দেখবেন এই মশলা থেকে তেল ছাড়ছে, এই যে বেশ ভালোই তেল ছেড়ে গিয়েছে, এবার আমি যেগুলো ভাবিয়ে জল ঝরিয়ে রেখেছি ওটা আমি দিয়ে দেব। দিয়ে বেশ মিনিট দুয়েক একদম মিডিয়াম লো আঁচে করে ভালোভাবে কষাতে হবে, যাতে ডাঁটিগুলোর মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকে যেতে পারে। তো চলুন একটু মিডিয়াম আঁচে রাখবেন, রেখে ভালোভাবে এদিক ওদিক করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এবার একটু উষ্ণ জল গরম করে রেখেছিলাম, যেহেতু সব কিছু সিদ্ধ তাই আমি একটু গরম জল করে রেখেছিলাম, সেটা অল্প একটু দিয়ে কষিয়ে নিয়ে আর সামান্য একটু জল দিয়ে ওই তিন মিনিট মতো মিডিয়াম লো আঁচে আমি ঢাকা দিয়ে রাখবো। দুই থেকে তিন মিনিট রাখলে হয়ে যাবে। এবার আমি এখানে একটু ফুটে উঠলে তার আগে চিংড়িগুলো দিয়ে দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো, কারণ সব কিছুর ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যাবে, এই জন্য আমি দিয়ে দিলাম। এবার আমি ওই দুই থেকে তিন মিনিট মতো মিডিয়াম লো আঁচে করে ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবার আমি এখানে দু মিনিট পরে এসে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, বেশ ভালোভাবে ফ্লেভারটা আসার জন্য। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করে একদম শুকনোভাবে রসটা মেরে আমি তুলে নেব। চলুন, এই যে রেডি হয়ে গেছে। এবার আপনাদের দেখাবো কেমন হয়েছে। সত্যি বলতে আমরা যেহেতু আগে খেয়েছি, দারুণ লেগেছে। অবশ্যই আপনারা এরকমভাবে একবার রান্না করে দেখুন, না ফেলে দিয়ে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানান। আর আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।